আমরা যখন কোনো টিফিন দেবো বাচ্চাকে, প্রথম হচ্ছে দু তিনটে ক্রাইটেরিয়া আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের মাথায় রাখতে হবে সবসময়। ফার্স্ট হচ্ছে যে টিফিনটা আমরা দিচ্ছি সেটা নিউট্রিটিভ ভ্যালু কতটা, সেটা কতটা নিউট্রিশনালি বাচ্চাদের জন্য কতটা হেল্পফুল। সেকেন্ড হচ্ছে সেটা কতটা বাচ্চাদের জন্য অ্যাকসেপ্টেবল, বাচ্চারা কতটা সেটাকে অ্যাকসেপ্ট করবে। থার্ড থিং হচ্ছে যে সেইটার অ্যাভেলেবিলিটি, মানে সেটার ইজিলি অ্যাক্সেসিবিলিটি কতটা, বাচ্চা কি সেটা স্কুলে নিয়ে যেতে পারবে। সো এই তিনটে পয়েন্ট is very important. এমন অনেক খাবার আছে অনেকে বলেন, কিন্তু সেটা কিন্তু স্কুল অথরিটি অনেক সময় অ্যালাউ করে না। So this is also very important. So আমার মনে হয় এমন কিছু খাবার দিতে হবে যেটা খুব হ্যান্ডি হবে, যেটা খুব ড্রাই টাইপের হবে, but still they are giving the nutritive value. কারণ দেখুন, বাড়িতে যেমন ভাত ডাল মাছের ঝোল খাওয়া হয়, that is not possible to give in the school. কিন্তু এমন কিছু দিতে হবে যেটা খুব ড্রাই হলো কিন্তু ভালো হলো, বাচ্চাও খেতে পছন্দ করলো, প্লাস স্কুলের অথরিটিরও সেরকম কোনো প্রবলেম হলো না। তার মধ্যে তিনটে কম্পোনেন্ট অফ ফুড খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের মাথায় রাখতে হবে। Protein, second one is carbohydrate, third one is যেটা আমরা বলি ফ্যাট। তিনটেই আমাদের important, along with that some vitamin এবং মিনারেলস, যেগুলো বাচ্চার বুদ্ধির বিকাশ বলুন, গ্রোথ বলুন, অল ওভার সেগুলোতে হেল্প করবে। এর জন্য যেটা আমরা যদি দু তিনটে ভাগ করি, ফার্স্ট হচ্ছে আমরা কার্বোহাইড্রেট। যদি কার্বোহাইড্রেটে ভাবি আমাদের কী কী অপশানস থাকতে পারে, we have several options. আমাদের মধ্যে কার্বোহাইড্রেট মানে আমরা মনে করি যেমন ধরুন ব্রেড, যেমন ধরুন rice, this are the carbohydrates, carbs. এগুলোর মধ্যে আমরা রাইস বেসডে যদি ধরি, ভাত তো দেওয়া সম্ভব নয়। So whatever you can do, চিড়ের কিছু একটা আইটেম দিলেন, ধরুন চিড়ের পোলাও মতো কিছু বানিয়ে দিলেন, ঠিক আছে। You can give মুড়ি টাইপের কিছু, মুড়ি দিয়ে কিছু একটা মাখা করে দিলেন, হ্যাঁ, যেটাতে একটু সবজিও গেল, একটু ধরুন একটু মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে একটু শসা দিয়ে একটা বাদাম নাটস দিয়ে একটা অল ওভার একটা ড্রাই একটা কিছু বানিয়ে দিলেন, যেটাতে ও খেলেও ভালো, খেতেও টেস্টি হলো, বাট কার্বসও গেল। নেক্সট হচ্ছে থার্ড একটা খুব ভালো অপশানস আছে, that is noodles. Rice noodles আজকালকার দিনে সবাই প্রেফার করছে, কারণ উইট বেসড ডায়েটের অনেক রকম সমস্যা আছে, অনেক রকম কমপ্লিকেশনস আছে, সেগুলো আমরা ভবিষ্যতে গিয়ে অনেক ওবেসিটি বা এই সমস্যাগুলো হয়। তো rice noodles is very easily digestible. আপনি যে ম্যাগিটা দিচ্ছেন তার পরিবর্তে চেঞ্জ করে আপনি রাইস নুডলস স্টার্ট করুন। রাইস নুডলসের মধ্যে you can add ডিম, আপনি ডিম দিয়ে সবজি দিয়ে যেরকমভাবে আপনি নুডলস বা চাউমিন বানান সেটাই ওটা দিয়ে বানালেন, হ্যাঁ। So that can be a very, I think, acceptable for your kids also. ধরুন ক্ষীরা মতো করে দিলেন, পায়েসের মতো করে দিলেন, দুধ দিয়ে রাইস দিয়ে একটা মিক্স করে টিফিন বক্সের মধ্যে যাতে না পড়ে যায় এমনভাবে কনসিস্টেন্সিটা বানালেন যাতে খুব পাতলা হলো না, একদম ড্রাই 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 মতো থাকলো, হ্যাঁ, তো সেটাও দিতে পারেন। So this are the options for the carbohydrate. প্রোটিনের মধ্যে খুব important for the growth of protein. যারা ননভেজ তাদের egg is very very important. প্রতিদিন একটা করে বয়েলড এগ দিতে পারেন। যদি বয়েলড এগ করে, you can go with that is a fried egg. Fried egg বা ভুজিয়া টাইপের আপনি করে দিতে পারেন, হ্যাঁ, with some onions, with some other masala, হ্যাঁ, তো এটা একটা অপশানস হতে পারে। প্রোটিনের মধ্যে আপনি চিকেন, হ্যাঁ, চিকেনটাকেও slice in a small pieces of chicken এবং সেটাকেও আপনি একটা ফ্রাই করে একটু সবজি দিয়ে, সেটাই একটা ডায়েট হয়ে গেল, হ্যাঁ, প্রোটিন ডায়েট। হ্যাঁ, যেরকম আপনি নুডলস বানাচ্ছেন ফ্রাই করে বিভিন্ন সবজি দিয়ে, সেরকম এটাও একটা ফ্রাইড আপনি করতে পারেন। মনে হয় এই ভিডিওটা থেকে আপনাদের regarding the school tiffin balanced একটা ডায়েট সম্পর্কে কিছুটা আইডিয়া আমি দিতে পারলাম।